السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين شمت شدي اكت درود جان قراءة رسول الله صلى الله عليه وسلم درود رسول صلى, درود. صلى الله عليه وسلم شكان درود اللهم صل على

তো এটি ভুল ধারণা এবং সাধারণ পাবলিকের ভিতরে এটি বিশেষ প্রসিদ্ধি লাভ করেছে কিন্তু ঠিক নয় এর মূল গল্প হলো যে সাইদ বিন ওয়াহাফ আল কাহতানি ডক্টর সাঈদ বিন ওয়াহাফ আল কাহতানি রচিত হেসল মুসলিম নামক একটি ছোট্ট গ্রন্থ দুয়ার সমাহার গ্রন্থ এখানে উনি এই দরদটি দিয়েছেন তো এ থেকে পাবলিক মনে ভেবে বসেছে যে এটি হলো রাসূলের দরুদ এবং উনি রেফারেন্সেও উল্লেখ করেছেন তবরানির তো আসল কথা হলো যে উনি এখানে উল্লেখ করেছেন একটা মশালা যে সকালে এবং সন্ধ্যায় যে দরুদ পাঠ করবে দশ বার করে সে রসুল্লাহ সবসময় সাফাত হবে এ মর্মেন এখন হাদিস তবরানি রেফারেন্সে উল্লেখ করেছে এরপরে উনি দৌড়টা দিয়েছেন তো দৌড়টা ওনার তরফ থেকে বানানো কিন্তু রেফারেন্সে দেওয়া রয়েছে এতেই পাবলিক ধোঁকা খেয়েছে তো আসল কথা হলো যে রেফারেন্সে উনি শুধু এতটুকু উল্লেখ করতে পেরেছেন রসম উল্লাহ সসামের হাদিস হিসেবে যে যে ব্যক্তি পাঠ করবে দশবার করে সকালে দশবার করে বিকালে মানে সন্ধ্যায় সে আমার সাফাত পাবে মানে রসম উল্লাহ সসাম বলেছেন তো এতটুকু রসম সাসম হাদিস তো এরই প্রেক্ষিতে উনি দরুদটা বানিয়েছেন আর বলেছেন বার সকালে দশবার সন্ধ্যায় পাঠ করতে হবে এরপর এটা রেফারেন্স দিয়েছেন কিন্তু এই দরুদটা কি মানে পাবলিক ভেবে হয়েছে যে এটি রসম উল্লাহ দরুদ তার থেকে প্রমাধ্যম আসলে এমন নয় বরং এটা বিন ওয়াহাফ আল কাহতানির দরুদ রাহেমাহুল্লাহ কিন্তু পাবলিক রেফারেন্স দেখে ভুল করে এটা তারা ভেবে নিয়েছে যে এটা রসুল্লাহ সাহায্য সেখানে দরদ না না বল্লাহে এটা রাসুল সাসম সেখানে দরদ কেন হবে এমন কি উনি যে মাসলার উপরে রেফারেন্স উল্লেখ করেছেন তাবরান ইত্যাদির ওই মাসলাটাও বলা যেতে পারে গলত কারণ ওই মর্মের যে হাদিসটি উনি পেশ করেছেন ওই হাদিসটি মূলত শেখ আলমেন আগে হাসান বলেছিলেন অর্থাৎ তাবরানি হাদিসটি যে ব্যক্তি দশবার দরদ পাঠ করে সকালে এবং সন্ধ্যায় সে আমার সাফাত পাবে তো এই মর্মে হাদিসটিকে শেখ আলমিনে আগে হাসান বলেছিলেন সহি আর গিবে কিন্তু পরে সন চলছে আলোচনা করে উনি বলেছেন যে না হাদিসটি জয়িফ হাদিসটি জয়িফ এবং জয়ীফ এটাই তার লেটেস্ট সিদ্ধান্ত তার মানে আর লিমিট করার ইয়ে কোনো দলিল থাকলো না যে সকালে দরুদ দশবার পাঠ করলে বিকালে দশবার পাঠ করে নবী শহাত লাভ হবে এ মর্মে আর কোনো দলিলই থাকলো না তো ওই আটাও গলত এখন আর দরদটা ওটা শায়েখ বিন ওহাফ আল কাহাতানির কিন্তু দুঃখর ব্যাপার বা দুঃখিত হওয়ার বিষয় যে এটাকেই পাবলিক দরদ বসে এই জন্যে জমা দিন আসলে দরদটি বেশি বেশি ফাট করার চেষ্টা করে কোন দরদটি আল্লাহ মাসলাসাল্লেম আলানাবিয়ানা মোহাম্মদ মায়েসির এই দরুদ চলবে না অর্থাৎ রাসুল সাহসামের দরুদ হিসেবে চালানো এটা অপরাধ হ্যাঁ তবে এই শব্দের দরুদ বলা যেতে পারে আল্লাহাম সাল্লাসম আল নবীনা মুহাম্মাদ বলা যেতে পারে তবে এটাকে রাসুল সাহসাম শেখানো দরুদ জ্ঞান করা একটা জঘন্য মূর্খতা তবে সংক্ষিপ্ত দরুদের ভিতরে একটি মাত্র দরুদ পাওয়া যায় আসমানের নেচে জমিনের উপরে হাদিস ভিত্তিক অর্থাৎ রাসুল সাল সাল্লামের শেখানো দরুদ সেটি হলো আল্লাহ সাল আলহ মুহাম্মদ আলা আল মুহাম্মদ এটি সোনান এসেছে হাদিস নম্বর বারোশো বিরানব্বই এবং হাদিসটিকে শেখ আলবানী সাহি বলেছেন তো এই একমাত্র দরুদ যা রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম থেকে শেখানো তো এই দরদ্টি আমরা পাঠ করতে পারি বাকি থাকলো জমার দিনে আমরা কোন দরদ পাঠ করব। তো দরদে ইব্রাহিমই পাঠ করার পক্ষে অনেকেই বলেছেন আবার অনেকেই মনে করেন যে এটা তো সালাতের ভিতরে রাসুল্লাহ সালাহ আলী আসাল্লাম শিখিয়েছিলেন সুতরাং সালাতের ভিতরে এই দরুদই পাঠ করতে হবে বা এই দরুদে ইব্রাহিমের যতগুলি বর্ণনা এসেছে যতগুলি শব্দ এসেছে সব শব্দের যে কোনো শব্দ অবলম্বন করে যে কোনো এই দরুদ ইব্রাহিম বেছে না যেতে পারে কিন্তু সালাতের বাইরে বিশেষ করে জুমার দিনে কোন দরুদ পাঠ করা উত্তম সে বিষয়ে ওলামা একেরাম দুটি অহেমত ব্যক্ত করেছেন কিছু ওলামা একেরাম মনে করেন যে এখানে শুধু সালাতই রয়েছে অর্থাৎ আল্লাহ মুহাম্মাদ। وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أمر الله كل دكت بعج كان صلاة الجهاء هي أر الله رسول الله صلى الله عليه وسلم كي يقولن تار بيشي إن الله وملائكته يصلون على النبي ইয়া ই হল্লা দিনা মনুসল্ল আল্লিম তসলিমা নিশ্চয় আল্লাহ এবং তার ফেরস্তা মণ্ডলী নবীর প্রতি সালাত প্রেরণ করেন সুতরাং হে ইমানদারগুন তোমরাও তার উপরে সালাত এবং সালাম প্রেরণ করো তো আল্লাহর পক্ষ থেকে সালাত প্রেরণের উদ্দেশ্য হলো অর্থ আবুল আলিয়া তাবিদ হেসে উনি বলেন যে এর অর্থ হলো আল্লাহ রবুল্লা আলমিন রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের প্রশংসা করেন তার একেবারে নিকটবর্তী নৈকট্যশীল ফেরজ তাদের নিকটে এটা হলো সালাতের অর্থ আল্লাহর পক্ষ থেকে আর ফের তাদের পক্ষ থেকে সালাতের অর্থ হল দোয়াবুল দোয়াবুলমা ফেরহ রহমা। রহমান মাঘলাতে দোয়া করা আর মানুষের পক্ষ থেকে সালাতের অর্থ হল তার জন্য সালাত এবং সালামের দোয়া করা সালাত এবং সালাম একসাথে পাঠ করতে বলেছেন মহানবুল্লাহ আলমী সুতরাং একসাথে এই সালাত সালাম প্রেরণ করার শব্দ কি হতে পারে এ নিয়ে আলাম বলেন যে সংক্ষেপ আকারের শব্দ যেটা হাদিসের পাতায় পাতায় পাওয়া যায় তবে ওটা রাসুল সহ হাদিসের অংশ নয় বরং মহাদ্দিন এক রামের পরিভাষা হিসেবে উল্লেখ হয়েছে সংক্ষেপ আকারে দরুদ যেটাকে বলি আমরা সেটা কি সাল্লাহ আলি আসাল্লাম সল্লাহ আলি আসাল্লাম তবে মনে রাখতে হবে এটিও উল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের শেখানো কোনো সলাদ বা দরুদ নয় তবে মাহাদ সিনকেরাম এই দরুদটি সংক্ষিপ্ত আকারে বলে থাকেন সে হিসেবে বলা যেতে পারে জুমার দিনে সাল আলী ওয়াসাল্লাম বা দৌরদ ইব্রাহিমে বলা যেতে পারে ইনশাল্লাহ সমস্যা হবে না আর যদি কেউ মনে করে যে আমি বড় দরুদ পাঠ করছি কিন্তু সংখ্যা বাড়াতে পারছি না আর রাশল্লা সাম বেশি বেশি তার উপরে দরুদ পাঠ করতে বলেছেন জুমার দিনে তো এখন সংক্ষেপে কোন দূরদ পাঠ করা যেতে পারে সংখ্যা বাড়িয়ে তো সেই হিসাবে বলা যেতে পারে সাল্লাহ আলী হাসাল্লাম পাঠ করা যেতে পারে যা মহান আল্লাহর নির্দেশনার উপর আমল হয়ে যায় কারণ আল্লাহরাল্লাহ শুধু সালাদ প্রেরণ করতে বলেননি এরা রাসুল শাসনের উপর বরং সালাত এবং সালাম প্রেরণ করতে বলেছেন তো সাল্ল্লাহ আলিহাসাল্লাম সেই হিসেবে সংক্ষেপ তাকারে আদায় হয়ে যায় এ উপর আমল হয়ে যায় সুরাহজের এ আয়তের উপরেই আমল হয়ে যায় হ্যাঁ তো এটা সংক্ষেপ তাকে বলা যেতে পারে আর রসুউল্লা সাল্লাহ আলহি ওয়া শেখানো দরুদ হিসাবে সংক্ষেপ দরুদ একটু আগে বলেছি আলোচনা সরুদ দেখি বলেছি সেটি হলো আল্লাহ সাল্লা আলাহ মুহাম্মদ ও আলা আলে মুহাম্মদ সরান্না হাদিস সোহি হাদিস সরান্না সাই বারোশো বিরানব্বই নম্বর হাদিস হাদিসটিকে আল বানী বিশুদ্ধ বলেছেন ইসমাইল আল কাদির রসলের প্রতি সালাত বিষয়ে একটি বই রয়েছে সেই কেতাবে যে হাদিসটি উনি উল্লেখ করেছেন তো যা হোক এবং এখানে শেখাল মানে এ কেতাবের তাহকিকে তিনি বলেছেন হাদিসটি বিশুদ্ধ তাহলে সংক্ষিপ্ত আকারে দরুদ এবং সন্নাতি দরুদ হলো আলা সাল্লাহ ও আলা আল মুহাম্মদ আর আল্লাহমাস্ল আলীন মাহমদ এটা সাঈদ বিন ওয়াহাফ আল কাহাতানির বাহানা দরুদ তবে পাঠ করাতে সমস্যা নাই ওর ভাবে শেখ আলবাণী রাহেমাল উনি তার একটি ফতোয়াই বলেছেন যে জানাজার সালাতে দরুদে ইব্রাহিম পাঠ করা যেতে পারে এই দ্বিতীয় তাকবিরের পরে মানে প্রথম তাকবিরের সোরাফাতে প্রথম তাকবিরের পরে সুরাফাতে দ্বিতীয় তাকবিরের পরে দরুদ তো দরুদের বিষয়ে উনি বলছেন যে এখানে দরুদ ইব্রাহিমে বললে হবে কোনভাবে কেউ যদি সংক্ষিপ্ত আকারে বলে ওয়া সাল্লেম আলাম হাম্মাদ সেটাও হবে তো এখান থেকে আমরা বলতে পারি যে আল্লাহ সল্লাসাল্লাম আলম মুহাম্মদ এভাবে আমরা সংক্ষিপ্ত আকারে বলতে পারি যদি সংক্ষিপ্ত আকারে দরদ পাঠ করতে চাই জুমার দিনে বা জুমার রাতে তো এই ছিল কিছু কথা রসুল শাসন শেখানো দরুদ এবং এমনি সাধারণ দরুদ বিষয়ে তো যাই হোক একটি বিষয় আমি লক্ষ্য করে দেখলাম যে আল্লাহ মাসাল্লে আল্লাহ মুহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ এই সংক্ষিপ্ত দরুদ সম্পর্কে অনেক আলমই খবর রাখেন না তো যাই হোক এটি রসুল সাল্লামের শেখানো সর্বসংক্ষিপ্ত দরুদ এর চেয়ে সংক্ষিপ্ত দরুদ আর রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম থেকে বর্ণিত হয়নি তো যাই হোক আরব দেশে বিশেষ করে এমনকি আমাদের দেশেও অনেক এতটা তাড়াহুড়া করে যে তাহিয়াত বলারও সুযোগ যেন হচ্ছে না সেখানে দরদ কীভাবে পাঠ করবেন এই দরদকে আপনিই ফিট করতে পারেন আল্লাহ সাল্লাহ আলম আলা ও আল্লাহ আলম আহম্মদ আলাময়েরাম বলেন যে শরতের ভেতরে দরুদ পাঠ করা শেষ বৈঠকে দরুদ পাঠ করা কিছু আলামা করাম ফরজ মনে করেন বিশেষ করে ইমাম সাফি থেকে খুবই প্রসিদ্ধ যে উনি দরুদকে ফরজ মনে করতেন তো ফরজ দরুদের অংশ এতটুকু একরাম বলেছেন যে আল্লাহ মাসাল্লাহ আল্লাহ মুহাম্ম এতে করে রসুল সাহের প্রতি দরুদের ফরদিয়াত আদায় হয়ে যায় অবশ্য অন্যান্য ওলামা একরাম বলছেন যে না এখানে দরদ পাওয়াটা ফরজ নাই বরং গুরুত্বপূর্ণ সন্ন্যাস হাল ফরজ এই পর্যন্ত আদায় হয়ে যায় আল্লাহ মাসাল্লম মহম্মদ বা আল্লাহ আলম মোহাম্মদ বা আল্লাহ মসাল্লাহ আলমহাম্মদ অন্য পক্ষে এতটুকু যদি বলে কেউ তাহলে দরদের ফরজটা আদায় হয়ে যাবে তো এই দরদ ওই সময় কাজে লাগানো যেতে পারে যখন ইমাম খুব তাড়াহুড়া করছে যেমন তারাবিন যে অতি তাড়াহুড়া করে তো যেখানে তাহিয়াতি পড়ার সুযোগ পাওয়া যেন সেখানে দরদ কেমনে পড়বেন তো অন্তত সংক্ষিপ্ত আকারে রাসুল সাল্লাম থেকে শেখানো দরদটি আমরা পাঠ করতে পারি সেটি কি আল্লাহ সাল্লাহ আলা মুহাম্মদ ওয়া আলা আল্লাহ মুহম্মদ সালনা সাই বারোশো বিরানব্বই নাম্বার হাদিস এবং জগৎ বিখ্যাত মহাদ্দেশ ভুবন জোড়া মহাদ্দেশ অপ্রতিদ্বন্দ্বী মহাদ্দেশ আল্লা নাসির উদ্দিন আলবানী রাহিমুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন সুতরাং সংক্ষিপ্ত দরুদ এবং রাসুল সমেদ দরুদ যদি পাঠ করতে চান তাহলে এই দরুদের বিকল্প নাই اللهم صل على محمد وعلى آل محمد هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى الدين أما بعد